তুমি তুই কি শাক চিনিস?
আমার ছেলে শাক চেনে না।
আশা করি কি আব্বু তুমি কি করতেছ আব্বু?
উঠিয়ে যাচ্ছে ওগুলো কাটে দেখা দিতে পারছি
তাই বলে এত শাক দেওয়া হবে?
না, এত শাক দিয়ে না।
হ্যাঁ।
মুড়ি এটা।
এই যে ধর, এই আলু রেখে যেমন রাখি।
ভাত হইছে? এখনো তো কিচ্ছু হয়নি। আর তুমি
একটু পানি নে।
মামা আমি পানি খাবো।
তোমার খিদা লাগছে? হুম। ও আস্তে। হুম, আমার মামাম সবজি খাবে।
তিন তিনটে তিনটে
দেখি। আহ, সবজি খিচুড়ি কত প্রকারের শাক দিয়ে করা হয়েছে।
না, তোমার লাউ শাক, পালং শাক, হুম পালং শাক মেয়ে দেখে বলতেছে আমি সবজি খিচুড়ি রান্না করো।
হ্যাঁ, লাল শাক, পালং শাক। হ্যাঁ,
ঠিক আছে রান্না করো।
শীত নাই আসতে আমরা শুরু করে দিয়েছি। প্রতিনিয়ত আমরা প্রায় শীতের সময় এই সবজি খিচুড়ি খাবো। আপনারা যারা দেখতে চান আপনারাও খাবেন, কারণ এটা শীতের একটা বার্তারা, খাইতে খুব ভালো লাগে। এমন একটা মনোরম পরিবেশ যে আপনি এই সবজি খিচুড়ি খাবেন।
দেখো তুমি এই শাকগুলো দেখো কিভাবে মোলাম হয়ে গেছে।
ও হেভি, বিসমিল্লাহ। এটা আমি এ না যে না খাবে সে বুঝবে না যে কি আসলে বিরিয়ানি। আমার আমি প্রথম ভাবেছি বিরিয়ানি, এত সুন্দর লাগতেছে সবজি বিরিয়ানি।
তাহলে সবজি বিরিয়ানি।
হুম, এত সুন্দর হয়েছে। হুম,
জি
সেই ও
গিরা নেই তো পেট ভরে যাচ্ছে।
গিরা না, আমি আমি আর আসলে সবজি বিরিয়ানি খাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, সবজি বিরিয়ানি এর তুলনা হয় না। আপনারা যারা আছেন আমাদের এই সবজি রান্নার যে বিরিয়ানি আপনারা রাঁধবেন, খাবেন, এত ভালো হয়েছে আমি বলে বুঝতে গিরানেই পরাণ ভরে যাচ্ছে।
সবজি বিরিয়ানি মানে এত টেস্ট হবে, আর গিরান গিরানেতে তো বারান্দা থেকে গায়ে যাচ্ছে না।
তা আপনারা এভাবে রান্না করবেন, খাবেন, আমাদের মতো পাশে থাকবেন। আর একটা অনুরোধ থাকলো, আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন।
সত্যি মজা হয়েছে।